তোমা ছাড়া আর এ জগতে মোর কেহ নাই, কিছু নাই গো,
এইরকম একটা জায়গায় আছি, জাস্ট একটু চিন্তা করেন সত্যি।
আমার পরাণ যাহা চাই তুমি তাই, তুমি তাই গো আমার পরাণ যাহা
এবং পৃথিবীর মতো একটা সুন্দর জায়গা এটা। এখন সন্ধে হয়ে গেছে, হয়তো আমার চেহারাটা খুব ভালো করে দেখতে পাচ্ছেন না আপনারা, কিন্তু এই প্রকৃতিটাকে তো আপনারা দেখতে পাচ্ছেন। এইরকম একটা অবস্থায় কীরকম মনে হয়? sreemangal এর অনেক উঁচু একটা টিলায়, যে টিলায় এখন আমরা আছি, এটা মূলত আমার দ্বিতীয়বারের মতো আসা।
তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে, যাও তুমি সুখ যদি নাহি পাও।
চমৎকার একটা সুন্দর একটা লিরিক্যাল মৃদু বাতাস বইছে, আর এইরকম একটা ভিউয়ে আমি এবং আমাদের টিম এই মুহূর্তে ভাবতে কেমন লাগে অবশ্যই আপনারা জানাবেন, আপনাদের মন্তব্যগুলো জানাবেন। ধন্যবাদ।